নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আয়াতের পরশে আত্মার জাগরণ, সুন্দর একটি বই। এই বইয়ের মোড়ক উন্মোচনের সম্মানিত সভাপতি আমাদের Quranic Science and Islamic Studies বিভাগের নাদি আস-সাকাফি ক্লাবের যিনি চেয়ারম্যান, আমাদের অত্যন্ত প্রিয় মুখ, প্রিয় স্যার জনাব নাজিমুদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন Quranic Science and Islamic Studies বিভাগের সম্মানিত সহকারী অধ্যাপক, আমাদের অত্যন্ত প্রিয় স্যার, যাকে আমরা বলি সৌতুল বুলবুল, বুলবুলির কণ্ঠ, অনেক সুন্দর কণ্ঠের অধিকারী আমাদের প্রিয় স্যার ডক্টর লুৎফুর রহমান আজহারি। আমাদের মাঝে উপস্থিত আছেন Quranic Science and Islamic Studies বিভাগের যে ক্লাব, সে ক্লাবের সম্মানিত স্যার জনাব মাহফুজুর রহমান, এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় ছাত্র বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার কথা কি স্পষ্ট বোঝা যায়? আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার নিয়ামতকে স্মরণ করো, গোনো, তাহলে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, আমরা সকলেই সেই নিয়ামতে হাবুডুবু খাচ্ছি। নিয়ামতের মধ্যে রয়েছে, যেমন বললাম, কেউ সুন্দর কথা উপস্থাপন করতে পারে, কেউ লিখতে পারে ভালো, কারো কণ্ঠ সুন্দর, কারো বক্তৃতা ভালো, কারো মেধা ভালো, এই জাতীয় অনেক নিয়ামতে আমরা আল্লাহর নিয়ামত কি করছি, নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। আমাদের যত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামতটা কি? শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল আকলু, আকল। কেন? যেহেতু এই আকলের মাধ্যমেই আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠ করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম শ্রেষ্ঠ জাতি কিসের কারণে? এই আকলের কারণে। আমি আমাদের ক্লাবের স্যারকে বলবো যে আল্লাহ তাআলা আমাদের ছাত্রদের মাঝেও বিভিন্ন নেয়ামত দিয়েছেন, মাওহিবা দিয়েছেন, দান করেছেন, এই সুপ্ত প্রতিভাকে আমরা কিভাবে বিকশিত করতে পারি এই বিষয়ে যেন আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের মাঝে লেখক যে লুকায়িত আছে আমরা জেনেও মানে না, অনেক সময় আমরা বুঝতে পারি না। আমাদের সেই একজন লুকায়িত সুপ্ত প্রতিভার অধিকারী, যেটা আজকে বিকশিত হচ্ছে, Ehsan Ullah Arafat. আমরা দোয়া করি এখানে যারা আছেন সবাই যেন আমরা কি হতে পারি, বড় বড় লেখক হতে পারি। আমরা জানি বর্তমান যুগটা হচ্ছে কিসের যুগ? আল গাজউল ফিকরি। এখন কিন্তু সরাসরি যুদ্ধ বা অস্ত্র শস্ত্র যুদ্ধের চেয়ে লেখনির যুদ্ধটা, এই এই হাতিয়ারটা অনেক বড় হাতিয়ার। আমাদেরকে এই হাতিয়ারে কি কি হতে হবে? সম্পদশালী হতে হবে। আমাদের মধ্যে সকলের মধ্যেই এই লেখনির প্রতিভাটা লুকায়িত আছে, এটাকে বিকশিত করা আমাদের সকলেরই কি দায়িত্ব। আরবিতে একটা প্রবাদ বলা হয়, আল ইলমু সাইদুন ওয়াল কিতাবাতু কাইদুন। বিদ্যা হচ্ছে কি শিকার, এটা হারিয়ে যায়, কিন্তু এই লেখাটা হচ্ছে কি কয়েদ, সেটাকে আটকে রাখা হয় লেখনির মাধ্যমে। আমরা ইনশাআল্লাহ এই লেখালেখিতে এবং সর্বক্ষেত্রেই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আমি দোয়া করছি আমাদের ছাত্ররা, তোমাদের দিকে আমরা তাকাবো এভাবে, উঁচু নিচুর নিচের দিকে তাকাবো না, তোমাদেরকে দেখতে আমরা কি উপরের দিকে তাকাবো, তোমাদেরকে দেখে আমরা গর্বিত হব। যেমন আজকে আমরা এহসানুল্লাহ আরাফাতকে দেখে গর্বিত, তোমাদেরও এই সুপ্ত প্রতিভা রয়েছে, সেগুলোকে বিকশিত করো। সুযোগ এখনই, মনে করবা না যে আমরা বৃদ্ধ হব, বয়স হব, বয়স হলে তারপরে আমরা কি শুরু করব কাজ, এটা করলে পিছিয়ে যাবে। তোমরা এখন থেকে শুরু করো। সকলের জন্য দোয়া কামনা করছি এবং যারা এই আয়োজন করেছেন আমাদের প্রিয় স্যাররা এবং প্রিয় ছাত্ররা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আজকে সুন্দর একটি উদ্যোগকে সামনে রেখে আমরা একত্রিত হতে পেরেছি এবং আমরা ধন্যবাদ অভিনন্দন জ্ঞাপন করছি আমাদের প্রাণপ্রিয় ছাত্র, এই বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী ছাত্র ইনশাআল্লাহ এহসানুল্লাহ আরাফাতকে এই সুন্দর উপহার জাতিকে দেওয়ার জন্য, শ্রেষ্ঠ উপহার আল হাদিয়াতুল ইলমিয়া। এবং এই বইয়ের যে কনসেপ্ট, মূল কনসেপ্ট অসাধারণ। আয়াতের পরশে আত্মার জাগরণ। এক সাহাবীর নাম ছিল জুবাইর বিন মুতআম। তিনি বলছেন, আমি গোধূলি লবণে হেঁটে যাচ্ছিলাম, শুনতে পেলাম মুহাম্মদ তার সাথীদেরকে নিয়ে নামাজ পড়ছিলেন, না মুহাম্মদ আয়াতগুলো পাঠ করছিলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ বাল লা ইউকিনুন আম ইনদাহুম খাযাইনু রাব্বিক আম হুমুল মুসাইতিরুন। এই আয়াতগুলো শোনার সাথে সাথে আমার ভেতর জগতে আমি প্রচণ্ডভাবে ঝাঁকুনি এবং আন্দোলন অনুভব করলাম, আমি আন্দোলিত হলাম, এতটাই আন্দোলিত হলাম, কাদা কালবি আন ইয়াতির, কাদা কালবি আন ইয়াতির, আমার মন ইসলামের জন্য পাখির মতো উড়ে যেতে চাচ্ছিল। এটি হচ্ছে হচ্ছে আয়াতের পরশে আত্মার জাগরণ। কোরআন তো আসলে ইউখাতিবুল উকুল, ইউখাতিবুল আরওয়াহ, ইউখাতিবুল কুলুব, ইউখাতিবুল মাশাইর, ইউখাতিবুল আহসিস। কোরআন মানুষের আত্মাকে প্রথম আকলকে সমাধান করে কথা বলে। কোরআন মানুষকে জাগিয়ে দিতে চায়। কাইফা নাঈশু আল কোরআন, খোলাসাতুল কালাম, কাইফা নাঈশু আল কোরআন, কোরআন নিয়ে আমরা কিভাবে জীবন ধারণ করব। আল্লাহ বলছেন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। তারপরে বলছেন রফিউদ দারাজাতি যুল আরশি ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশা। সূরা আন-নাহলের শুরুতে বলেছেন, আয়াতটাকে হাফেজকে ইখতারাবাতিস সাআ আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু সুবহানাহু ওয়া তাআলা আম্মা, তারপরে কি হ্যাঁ ইউনাজ্জিলুল মালাইকাতা বিররূহি মিন আমরিহি আলা মান ইয়াশা। রূহ, রূহ يعني سمى الله القرآن بالروح وروح الروح الجسد يعيش بالروح فلولا الروح لما كان هذه الأجساد। রুহু ছাড়া জীবন বাঁচবে না। রুহুটা বাঁচে কি দিয়ে? বিমা ইয়াঈশ রূহ ও বিমা তাকুমু বিহি রূহ।
ওয়াল কোরআন কারীম। কোরআন রূহের রূহ, এই জন্য কোরআনকে বলা হয়েছে রূহ। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা মিন ইবাদিনা। তারপর কি, ইন্নাকা লাতাহদি ইলা সিরাত। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি হয়েছি। আমরা দোয়া করি এহসান যেন আরো বেশি বেশি লিখতে পারে। এই তালিফাতের প্রয়োজন আছে। এটা হচ্ছে আজমাল তরিকা লিইসালিল উলুমি ওয়াল মারিফা, মানুষের কাছে দিন পৌঁছিয়ে দেওয়া। ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, হাদা নওউ মিনাল জিহাদ, নওউ মিনাল জিহাদ। আর আজকে পৃথিবী হচ্ছে জ্ঞান বিজ্ঞানের পৃথিবী। জ্ঞানের আন্দোলনে, জ্ঞানের জগতে, জ্ঞানের চ্যালেঞ্জে যারা যতটা বেশি অগ্রগামী তারাই নেতৃত্ব দিতে পারবে। অতএব এটা আমাদের করতে হবে। অনেক অনেক ভয় করি যে বই আমি বই লিখতে পারবো না। মিশরে যখন ছিলাম, উস্তাদ গাজালি, শেখ মোহাম্মদ গাজালি, তার একটা সাক্ষাৎকার শুনেছিলাম। তিনি প্রথম জীবনে ছিলেন মোজাররত খতিব, একজন খতিব ইমাম ছিলেন মসজিদের। তো জিজ্ঞেস করা হলো কাইফা আসবাহাতা মুআল্লিফা, তিনি আধুনিক পৃথিবীর অন্যতম লেখক শেখ মোহাম্মদ আল গাজালি আর শেখ। তিনি বললেন, আমি ভাবতাম আমি মনে বই লিখতে পারবো না, কিন্তু একটা পর্যায়ে যখন আমি অনেক লেখাপড়া করলাম, অনেক বই পড়লাম, পড়তে পড়তে আমার মধ্যে একটা শক্তি অনুভূত হলো যে আমিও তো চাইলে কিছু লিখতে পারি। এখন প্রশ্ন হতে পারে, বইয়ের কি অভাব আছে? না, অভাব নাই, কিন্তু এক একজন লেখকের যে দৃষ্টিভঙ্গি আছে তার মধ্যে অনেক নতুনত্ব আছে। কি আছে? তার প্রত্যেকের নিজস্ব একটা কনসেপ্ট আছে, সেটা কনসেপ্টটাকে তানমিয়ে করে, এটাকে আরো ফুটিয়ে তোলে। আমার এক বন্ধু ছিলেন পাকিস্তানে লেখাপড়া করেছেন, তিনি বলেন আমি একবার একটা বাথরুমে গেলাম পাকিস্তানে, সেখানে লেখা, আমি তা উর্দু পড়তে ভালো পারি না, ইয়ে ওহি মাকান হয় যাহা বৈঠকর মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান বানানো কা খোয়াব দেখা থা। এখানে লেখা আছে পাকিস্তানে। মানে বাথরুমে গিয়ে তিনি বাথরুম করছেন, তখন তার মনে একটা চিন্তা আসলো যে ভারত থেকে পাকিস্তানকে আলাদা করে দিতে হবে। এই কনসেপ্টটা কোথা থেকে এসেছিল? বাথরুমে গেলে ঘুমের মধ্যে রিকশায় অনেক চিন্তা মাথায় আসে, অনেক কনসেপ্ট আসে। এই কনসেপ্টগুলোকে যারা ফুটিয়ে তুলতে পারে তারা কি হয়ে যায়? লেখক হয়ে যায়। তা আমার ধারণা সবার মধ্যে এগুলো আছে, কেউ লালন করে, কেউ লালন। ইমাম শাফি রহমতুল্লাহ মেয়ে বলছেন, আমার বাবা ঘুমাতে গেলেন পঁয়ত্রিশ বার ঘুমতে করেছেন এক রাতে। কয়বার ঘুমান? আমরা বলেন এই কাগজ দাও, কলম দাও, আবার ঘুমান, আবার বলে কাগজ দাও, হাতে খালাম আল কিরতাস লিমাজা, তার মাথায় একটা চিন্তা জাগে। এরকম চিন্তা খাওয়াতের এই যে এই ধরনের চিন্তাগুলো সবার মাথায় আছে, ঠিক না? লালন করতে হবে। যাই হোক, আমরা আশা করছি ইনশাআল্লাহ তোমরা সবাই বড় বড় লেখক হবে, সাহিত্যিক হবে, গবেষক হবে, তোমাদের মাধ্যমে ইসলাম ছড়িয়ে পড়বে। কোরআনের সাথে যেন আমরা বসবাস করতে পারি, কোরআনের সাথে যেন আমাদের জীবনকে একাকার করতে পারি, এই তৌফিক কামনা করে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
السلام عليكم ورحمة الله وبركاته. <clears throat> إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد. قال الله سبحانه وتعالى في محكم تنزيله: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، نون والقلم وما يسطرون. وقال الله سبحانه وتعالى في سورة أخرى من تنزيل حكيمه: علم بالقلم. وقال الله سبحانه وتعالى في سورة الرحمن: الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. <clears throat> صدق الله العظيم. Quranic Sciences and Islamic Studies ডিপার্টমেন্টের ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত Quranic Sciences and Islamic Studies ডিপার্টমেন্টের সম্মানিত চেয়ারম্যান, উপস্থিত Quranic Sciences and Islamic Studies ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ এবং আমাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রদীপ, আমাদের স্নেহতুল্য সন্তানতুল্য ছাত্রবৃন্দ, আজকে আমরা অত্যন্ত আনন্দিত এই হিসাবে যে কৃষক যখন তার কৃষি জমির সামনে দাঁড়ায়, গাছগুলো যখন বাতাসে হেলে দুলে, তখন কৃষকের মনে যেমন আনন্দ আসে, পিতা যখন পুত্রের সফলতা দেখে তখন যেমন আনন্দ আসে, আজকে আমরা শিখ তদ্রূপ আনন্দিত, আমরা পুলকিত যে আমাদেরই এক সন্তান আমাদের মাঝে কলম নামক অস্ত্র দিয়ে, কলম নামক উপাদান দিয়ে কোরআনে করিমের আয়াতগুলোর ব্যাপারে একটি সুন্দর উপস্থাপনা করেছে। নামটা হয়েছে কাব্যিক, অত্যন্ত সুন্দর, আয়াতের পরশে আত্মার জাগরণ।
অত্যন্ত সুন্দর, সাহওয়াতুল কুলুব ফি রিহাবি আয়াতিল কোরআন আল কারীমা, আয়াতিল কোরআন, সাহওয়াতুল কুলুব ফি রিহাবি আয়াতিল কোরআন। সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর নাম। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে তিনি কালাম নামক উপাদানের কসম করেছেন। আল্লাহ তাআলা যখন তার কোনো সৃষ্টির বিষয়ে কসম করে যখন তিনি কিছু বলতে চান, তখন নিশ্চয়ই ওই জিনিসের মর্যাদা, গুরুত্ব এবং মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি ফুটে ওঠে। আল্লাহ তাআলা বলছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা কলমের শপথ করেছে। এই কলম আমাদের সমাজ জীবনে, সমাজ সংস্কারে এর চেয়ে কার্যকরী গুরুত্বপূর্ণ ভূমিকা অন্য কোনো কিছুর আছে বলে আমার মনে হয় না। একটা বক্তব্য রেকর্ড যদি না করা হয় তাহলে এটা বাতাসে মিলিয়ে যায়, মানুষের স্মৃতিপট থেকে এটা মুছে যায়। কিন্তু কলম দিয়ে যখন কোনো একটা বিষয়কে কাগজের বুকে অঙ্কুরিত করা হয়, এটা ঠিক তেমনি যেমন পাথর খোদাই করে যখন যেমন কি কোনো কিছু লিখে রাখা হয়। আজকে আমরা যে জ্ঞান এবং বিজ্ঞান চর্চা করছি, বিশেষ করে আমরা ইসলামের যে বিভিন্ন বিষয়ের উপরে আমরা যে পড়াশোনা করছি, এগুলো যদি আমাদের সালাফরা আমাদের জন্য রেখে না যেতেন কলমের মাধ্যমে, তাহলে আমরা কিন্তু এগুলো পেতাম না। সুতরাং কলম অত্যন্ত মজবুত একটি হাতিয়ার। এই হাতিয়ার আমাদের প্রত্যেকের সঙ্গে থাকা দরকার। আজকে Ehsan Ullah Arafat এর আমার মনে হয় এটা চতুর্থ বই, এর আগেও আরো তিনটা বই, এর মধ্যে আমার কাছে আরো একটি বই আছে। আল্লাহ তাআলা তার এই লিখনির মধ্যে বারাকা দান করুন এবং সামনের দিকে আরো এগিয়ে যাওয়ার আল্লাহ তাআলা তাকে তৌফিক এনায়েত করুন। এই দোয়া আমরা সকলেই করছি এবং আমাদের ছাত্রদের থেকে আমরা এ ধরনের সৃজনশীল প্রতিভার উন্মেষ যেন ঘটে, সৃজনশীল প্রতিভা নিয়ে তারা যেন এগিয়ে আসে এবং উম্মার খেদমতে তারা যেন স্মরণীয় ভূমিকা তারা যেন রাখে, এই কামনাই আমরা করছি। আল্লাহ পাক প্রথম যে আয়াতগুলো নাজিল করেন কোরআনে কারীমের, সেখানেও কিন্তু আল্লাহ তাআলা কালামের কথা বলেছেন। ইকরা বিসমি রাব্বিকাল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা, খালাকাল ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সুতরাং এই কলম আমাদের শিক্ষা, সংস্কৃতি, আমাদের সংস্কার এবং আমাদের এলেমের যে তোরাস, এটা রেখে যাওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই কলম। এই কলমকে যদি আমরা মজবুত করে ধরি, এই করম কলম শিল্পের মাধ্যমে আমরা যদি জাতিকে কিছু উপহার দিতে চাই, তাহলে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে এবং এটা কখনো মুছে যাবে না। সুপ্রিয় উপস্থিতি, আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আল্লাহ তাআলা আমাদের সন্তানদের দ্বারা যখন দ্বীনের পথে, এলেমের পথে, সংস্কারের পথে এই খেদমত যখন আল্লাহ তাআলা নিচ্ছেন, আমরা আশাবাদী এই পথ অনুসরণ করে অন্যান্যরাও এগিয়ে আসবে ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সূরা আর রহমানে আল্লাহ তাআলা মানুষকে তিনি যে বায়ান শিক্ষা দিয়েছেন, বায়ান, বায়ান মানে হচ্ছে তাবির, মনের ভাব প্রকাশের যে শিল্প, এই শিল্পের দুইটা মাধ্যম, একটা হচ্ছে কথা আর একটা হচ্ছে কলমের কালি, দুইটাই কিন্তু কার্যকরী। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটো শিল্পই আপন করার, আত্মস্থ করার এবং এই দুটো শিল্প নিয়ে উম্মার খেদমতে নিয়োজিত থাকার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ইসলামী মুসলিম জাগরণে যারা অনবদ্য ভূমিকা রেখেছে, আমরা মনে করি যে আমাদের ছাত্র আজকে তার এই প্রয়াসের মাধ্যমে তাদের কাতারে সামিল হয়ে গেল। আল্লামা আবুল হাসান আলী নদভী, ঊনবিংশ শতাব্দীর সংস্কারক মাওলানা আবুল আলা আল মাউদুদি এবং হাসানুল বান্না সৈয়দ কুতুব, তারা আজকে অমর হয়ে আছেন এই কলম শিল্পের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের অনুজদেরকে সেই পথে হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। হাদা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।